ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকিমুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুর রকিবুল মুজিবুল ওয়াসি' আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিনুল মুবিদুল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালি ওয়াল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফুর রউফুল মালিকুল মুলক যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানিউদ দারুন নাফিউন নূরুল হাদি আল বাদিউল বাকি ওয়াল ওয়ারিসুর রশিদুস সাবুর। He is my Lord. তিনি হলেন আমার আল্লাহ, ঠিক কিনা মুসলমান?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহর পক্ষে থাকতে পারবো তো মুসলমান? জীবনের শেষ পর্যন্ত আল্লাহর পক্ষে কারা কারা থাকতে পারবো? দুহাত আল্লাহকে দেখাই। বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি ভাই? যাচ্ছেন নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমার যতটুকু বলতে হবে আমার জানা আছে। আমি এক কথা বলবো, আপনি কাউন্টার দিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। আমি ফারেক হওয়ার পর যেখানে মুফতি পড়ছি আমি সেইখানে মুফতি পড়ার পরে মুফতিদেরকে পড়াচ্ছি ইনশাআল্লাহ। আমি সেরেফ কওমিতে পড়েছি, আমি কট্টর কওমি যদি বলেন, আমি কওমির সন্তান। আমি শুধু যেমন ভাবে মাদ্রাসায় পড়াই, আমি মসজিদ ও খেদামতের দায়িত্ব করি। আমি টেকনাফ থেকে তেতুলিয়া দৌড়াই, শুধু তাই নয়, বাংলাদেশের সর্বোচ্চ মহল পার্লামেন্টেরও আমি ধর্মীয় আলোচক। অতএব কোন পর্যন্ত বলতে হবে আমার জানা আছে। আমাদের বক্তব্যের উপর লাগাম লাগিয়ে নিজের পাপ দিয়ে টানা করবেন না। এজন্যই তো বলতে চাই, যে দেশের ইঞ্চি ইঞ্চি মাটি বুকের তাজা রক্ত দিয়ে খরিদ করা হয়েছে, সে দেশের বুকের উপরে দাঁড়িয়ে আলেমদের বক্তব্যের উপরে লাগাম লাগানোর দুঃসাহস তোমাকে কে দিল বলো? জাতির প্রত্যেকটাই শুনিয়ে আমরা কথা বলবো, ঠিক কিনা মুসলমান? কেউ আমাদের শত্রু নয়, কেউ আমাদের শত্রু, সবাই আমাদের বন্ধু, সবাই আমাদের কি? অতএব ভয় পাওয়া যাবে না। ভয় পাওয়া যাবে? ভয় পাওয়া যাবে না। কেউ আমাদের শত্রু না। আমরা ভ্রাতৃত্বের হাত প্রসারিত করার অভ্যস্ত, তাই অভ্যস্ত। বিরক্ত হয়ে যাচ্ছেন? আর 10-15 মিনিট চলবে? 10-15 মিনিট চলবে? শোনেন ভাই, রসুলকে নিয়ে কথা বলবো বলেছিলাম।
আমি কম্পারেটিভ রিলিজন, তুলনামূলক ধর্মতত্ত্বের উপর রিসার্চ করছি। আমার সাবজেক্ট হচ্ছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম আর খ্রিস্টান ধর্ম। হিন্দু ভাইদের আগে একটু বলি, একবার ঢাকার মধ্যে অন্য অন্য ভাই কথা বললে কিন্তু আমি টপ করে শেষ করে দেব, কথা চলবে না আমার এখানে। একবার হিন্দু ভাইদের আগে একটু কথা বলি ভাই, যুগ উপযোগী কথা তো বলতে হয়, তাই না? এলাকার মধ্যে ধর্ষণ বেড়ে গিয়েছে। এই কতদিন আগে জাহাঙ্গীরনগরে এক বোন ধর্ষিত হয়েছে না? দিন দিন ধর্ষণ বাড়ছে না কমছে? এর কারণ কি জানেন? আমরা ধর্ষণের চাষ করছি দেশের মধ্যে, ধর্ষণের চাষ করছি। তাকিয়ে দেখেন, কাগজ ভর্তি যৌনতা সে তো কবিতা, ক্যাসেট ভর্তি যৌনতা সে তো সঙ্গীত, বিলবোর্ড ভর্তি যৌনতা সে তো বিজ্ঞাপন, পাথর ভর্তি যৌনতা সে তো ভাস্কর্য। পৃথিবীর খাজে ভাজে মাংসে অংশে পাহাড়ে নহরে উদ্যানে বিদ্যানে যৌনতা আর শুধু যৌনতা। ফলে বাসে ধর্ষণ, বাসায় ধর্ষণ, রেলে ধর্ষণ, রেল স্টেশনে ধর্ষণ, খেলায় ধর্ষণ, মেলায় ধর্ষণ, শিশু ধর্ষণ, কিশোর ধর্ষণ, পড়ানোর নামে ধর্ষণ, পড়ানোর নামে ধর্ষণ, কোচিং এর নামে ধর্ষণ, মডেলিং এর নামে ধর্ষণ, রাজনীতির নামে ধর্ষণ, নেত্রী বানানোর নামে ধর্ষণ। ধর্ষকেরা আজকে আমার সোনার বাংলাটাকে ধর্ষণের উল্লাস মঞ্চে রূপান্তরিত করার চেষ্টা করছে। এজন্যই তো বলি, ধর্ষকেরা শুনে রাখো, যদি তোমরা বাংলাদেশকে ধর্ষণের রাজ্য বানাতে চাও, তৌহিদি জনতা রাজপথে নামলে তোমাদের অস্তিত্ববিহীন হয়ে যাবে। ঠিক কিনা মুসলমান? ধর্ষকদের বিরুদ্ধে অবস্থান নিতে পারবো তো মুসলমান? কারা কারা পারবো দুহাত আল্লাহকে দেখায়। হাত নামান। বলতেছিলাম রাসূলকে নিয়ে কথা। তা অন্য অন্য ধর্মের ধর্মীয় গুরু যারা আছে ওনাদের সাথে মুসলিম স্কলার যারা আছে এদের একটি বৈঠক হলো। ওখানে আমি হচ্ছে সর্বকনিষ্ঠ, মানে একবারে অনুজ, একবারে কম বয়সী। তা ওনাদেরকে আমাদের বড় বড় ওলামা একরাম যারা আছে উনি কোরআন হাদিসের দলিল দিচ্ছে। ভাই বিরক্ত হয়ে গেছেন? তা কথা বলতেছেন কেন? কথা হবে না। আমাদের বিজ্ঞ ইসলামিক স্কলার যারা আছে ওনারা কোরআনের হাদিস দিচ্ছে, কোরআনের কথা বলছে, কোরআনের আয়াত বলছে, হাদিস থেকে বাণী বলছে, উনি মানে না, কারণ চলে শুনে না ধর্মের কাহিনী, উনি তো কোরআন হাদিসের কথা বোঝে না। সর্বশেষ আমি হিন্দুর এক পণ্ডিত বললাম, ভাই আপনার নাম কি? বলে শ্রী অমক। বললাম বাবার নাম? কয় শ্রী অমক। বললাম দাদার নাম? কয় শ্রী অমক। বললাম দাদার বাবার নাম? কয় শ্রী অমক।
আমি বললাম তার দাদার বাবার নাম কি? ধুর মেয়ে, এতগুলো মনে থাকে নাকি? আপনি কোন তো আপনার নাম কি? আমি বললাম আমার নাম অমুক। কয় বাবার নাম? বললাম অমুক। কয় দাদার নাম? বললাম অমুক। কয় দাদার বাবার নাম? বললাম জানি না। উনি হেসে দিয়েছে, আরে মেয়ে তাহলে তো আমি এর আপনি সমান। আমি বললাম হ্যাঁ, এই দিক দিয়ে আমি এর আপনি সমান, কিন্তু এখানে আমি আমার বংশীয় যোগ্যতার আপনার বংশ নিয়ে আলোচনা করার জন্য বসি নাই। আমি এখানে বসেছি আমার ধর্ম নিয়ে আলোচনা করার জন্য, আমার ইসলাম নিয়ে আলোচনা করার জন্য। আপনার ধর্মীয় গ্রন্থ কার উপরে নাজিল হয়েছে জানেন? বেদ কার উপরে বলতে পারবেন? বংশধারা বলে কিনা? আমি বললাম শোনেন, আমি যেহেতু ধর্মীয় দিক দিয়ে আলোচনা করার জন্য বসছি, আমার বাবার নাম দাদার নাম বলতে পারি, এরপরে বলতে পারি না ঠিক, কিন্তু আমি যে ধর্ম নিয়ে বসেছি, আমার কোরআন যে ব্যক্তির উপরে নাজিল হয়েছে তার নাম কি, তার বাবার নাম কি, তার বাবার নাম কি, তার বাবার নাম কি, তার বাবার নাম কি, এরকম ভাবে পৃথিবীর মানব আদম আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকের নাম এখনো পর্যন্ত আমাদের কাছে সংরক্ষিত অবস্থায় রয়েছে। উনি বলল সংরক্ষিত অবস্থায় কোথায়? আমি বললাম বইয়ের মধ্যে আছে। ধুর মিয়া, বইয়ের মধ্যে সেই বই আছে? আমি বললাম না, বই তো আনি নাই। এটা চাপাবাজি করেন, বইয়ের মধ্যে আছে বই নাই, বইয়ের মধ্যে আছে বই নাই। আমি ঢিল দিচ্ছি যতদূর পারে যাক। বললো কি শুধু বইতে থাকলে হবে, এটা কারো মুখস্থ আছে? আমি বললাম হ্যাঁ, অনেক বড় বড় আলেমের মুখস্থ আছে। কারণ হ্যাঁ, বড় বড় আলেম কার আপনারা আছেন, আপনাদের কারো আছে? এখন সবাই চুপ। আমি বললাম হ্যাঁ আছে। কয় কার আছে? একজন আমরা আরেকজনের দিকে তাকাচ্ছি। আমি চাপাবাজি করে বললাম হ্যাঁ আমার আছে। এখন যখন আমি বলছি আমার আছে, বাকি আমার ইসলামিক স্কলার জন্য তাকাই পড়ছে, আরে ভাই তো বিপদে পড়ছে। উনি বললো আপনার কি আছে আসলে? আমি বললাম হ্যাঁ। চাপাবাজি করেন? আমি বললাম না। বললো তাহলে বলেন। এখন আমি তো প্যাচে পড়ে গেছি। আমি বললাম শোনেন, আমার নবীর নাম হচ্ছে মোহাম্মদ, বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব বিন হাশেম। আমার নবীর নাম হচ্ছে মোহাম্মদ, বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আব্দে মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররাহ বিন কাব বিন লুআই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নাদারা বিন কিনানা বিন খুদাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুজার বিন নাজার বিন মাআদ বিন আদনান বিন আওয়াব বিন হামাইসা বিন সালামান বিন আউস বিন বাউস বিন কমওয়াল বিন উবাই বিন আওয়াম বিন নাশিদ বিন হিজা বিন বালদাস বিন ইয়াদলাফ বিন তাবিখ বিন জাহিম বিন নাহিশ বিন মাখি বিন আইজি বিন আবকর বিন উবাইদ বিন আব্দুআ বিন হামাদান বিন সাম্বার বিন ইয়াসরবি বিন ইয়াহজান বিন ইয়ালহান বিন ইরহাবি বিন আইজি বিন জিশান বিন আইসর বিন ইহাম বিন নাহিশ বিন জারেহ বিন সামি বিন মাজি বিন ইওয়াদ বিন ইরাম বিন কিদার বিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন আজর বিন নাহুর বিন সারুজ বিন রাউ বিন ফায়েজ বিন আবের বিন আরফাকশাহ বিন শাম বিন নূহ আলাইহিস সালাম বিন লামেকে বিন মাতুশালিখ বিন ইদ্রিস আলাইহিস সালাম বিন ইয়ারুদ বিন মাহলাইন বিন কিনান বিন আনুশ বিন শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন আদম আলাইহিস সালাম বিন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অবমাননা, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
এজন্যই তো বলি, ইসলাম কচুরি পানার মতো ভেসে ভেসে আসে নাই। ইসলাম এসেছে যুবকদের বুকের তাজা রক্তের বিনিময়। অতএব যদি কোনো কুলাঙ্গার ইসলামের এই বাতিকে নির্বাপিত করতে চায়, আমরা বলবো টাকলামরাদের যে অবস্থা হয়েছে তোমাদেরও সে অবস্থা হবে, ঠিক কিনা মুসলমান? শোনেন, বলতেছিলাম আর একটা কথা, যেটা বলতেছিলাম জীবনে কেউ হয়তো বা শোনেন নাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থের মধ্যে বলা হয়েছে কল্কি অবতার তথা একজন শেষ নবী আসবেন। কল্কি শব্দের অর্থ হচ্ছে শেষ, অবতার শব্দের অর্থ হচ্ছে নবী। হিন্দুদের ধর্মীয় গ্রন্থ বলা হয়েছে একজন শেষ নবী আসবেন, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থের মধ্যে ওই শেষ নবীর যেই পরিচয় দেওয়া হয়েছে সবগুলো আমার আপনার নবীর সঙ্গে মিলে যায়। আল্লাহু আকবার। সেগুলো কি বলবো না বিরক্ত হয়ে যাবেন? বলবো নাকি শেষ করে দেবো? বলবো। যদি ওইগুলো মেলে আমার আপনার নবীর সঙ্গে, একটু জোরে সোরে ঠিক বলতে পারবো সবাই? ঠিক বলতে পারবো তো? চলেন, হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ ঋগ্বেদের ১ নম্বর মণ্ডলের 18 নম্বর সূক্তের 9 নম্বর মন্ত্রের মধ্যে বলা হয়েছে, নরসংসং শ্রীধীরিষ্ট মম পশ্যং সপরথস্তমং দিবন সধ্যমক্ষম। অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তার নাম হবে নরাশংসা। নরাশংসা এটি সংস্কৃত শব্দ, যদি এটির বাংলা করা হয় এটির বাংলা হবে প্রশংসিত। প্রশংসিত শব্দের যদি আরবি করা হয় আরবি হবে মুহাম্মদ। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছেন শেষ নবী যিনি আসবেন তার নাম হবে মুহাম্মদ, আর আমার আপনার নবীর নাম ছিল মুহাম্মদ, ঠিক কিনা মুসলমান? চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ কল্কি পুরাণার ১ নম্বর পরিচ্ছেদের ২ নম্বর অধ্যায়ের ১১ নম্বর শ্লোকের মধ্যে বলা হয়েছে, সুমত্তাং বিষ্ণু যশস গর্ভমাদত্ত বৈষ্ণবম। অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তার বাবার নাম হবে বিষ্ণুযশা। বিষ্ণুযশা এটি সংস্কৃত শব্দ, যদি এটির বাংলা করা হয় এটির বাংলা হবে প্রভুর গোলাম, আল্লাহর গোলাম, সৃষ্টিকর্তার গোলাম। আর আল্লাহর গোলাম এই শব্দের যদি আরবি করা হয় আরবি হবে আব্দুল্লাহ। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছেন শেষ নবী যিনি আসবেন তার বাবার নাম হবে আব্দুল্লাহ, আর আমার আপনার নবীর বাবার নাম ছিল আব্দুল্লাহ, ঠিক কিনা মুসলমান? চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ কল্কি পুরাণার ১ নম্বর পরিচ্ছেদের ২ নম্বর অধ্যায়ের ৪ নম্বর শ্লোকের মধ্যে বলা হয়েছে, মাতুরি বিভো কন্যায়াং তন্নিদশত, অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তার মায়ের নাম হবে সুমতি। সুমতি এটি সংস্কৃত শব্দ, যদি এটির বাংলা করা হয় এটির বাংলা হবে নিরাপদ, আর নিরাপদ শব্দের যদি আরবি করা হয় আরবি হবে আমেনা। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছেন শেষ নবী যিনি আসবেন তার মায়ের নাম হবে আমেনা, আর আমার আপনার নবীর মায়ের নাম ছিল আমেনা, ঠিক কিনা মুসলমান? চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ কল্কি পুরাণের 1 নম্বর পরিচ্ছেদের 2 নম্বর অধ্যায়ের 4 নম্বর শ্লোকের মধ্যে বলা হয়েছে, সম্ভরে বিষ্ণু যশস গর্ভমাদত্ত বৈষ্ণবম, অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তিনি সম্বল নামক স্থানে জন্মগ্রহণ করবেন। সম্বল এটি সংস্কৃত শব্দ, যদি এটির বাংলা করা হয় এটির বাংলা হবে নিরাপদ স্থান, আর নিরাপদ স্থানের যদি আরবি করা হয় আরবি হবে বালাদুল আমিন, আর মক্কা নগরের অপর নাম ছিল বালাদুল আমিন। আল্লাহ তাআলা বলেন ওয়াহাদাল বালাদিল আমিন। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছেন শেষ নবী যিনি আসবেন তিনি বালাদুল আমিন তথা মক্কা নগরীতে জন্মগ্রহণ করবেন, আর আমার আপনার নবী মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিল, ঠিক কিনা মুসলমান? চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ ঋগ্বেদের 2 নম্বর মণ্ডলের 3 নম্বর সূক্তের 2 নম্বর মন্ত্রের মধ্যে বলা হয়েছে নরসংসং প্রতিধামান্নঞ্জু তিস্র দিব প্রতিমনহাসর্চি, অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তার চেহারা অনেক সুন্দর হবে, কেমন যেন তার চেহারা থেকে আলো বিচ্ছুরিত হতে থাকবে। মদিনার মহিলারা একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করল, আয়েশা, ইউসুফ আলাইহিস সালামের চেহারা এত সুন্দর ছিল, তার চেহারা দেখে মিশরের মেয়েরা ফিঙ্গার কেটে ফেলেছিল, আঙুল কেটে ফেলেছিল। আয়েশা, আমার নবীর চেহারা কেমন ছিল একটু বলো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো মদিনার মহিলারা শোনো শোনো, ওই মজলিসে ইউসুফ আলাইহিস সালাম না হয়ে যদি আমার আখিরি জামানার পয়গম্বর হতো, ওই মহিলারা আঙুল না কেটে তাদের কলিজা কেটে ফেলতো। আল্লাহর নবীর চেহারার বর্ণনা দিতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। দুনিয়ার মানুষের একটা সূর্য রয়েছে, আর আমি